আইপিএলের আগামী বছরে আসছে একাধিক নতুন নিয়ম, বদলে ফেলা হয়েছে অনেক কিছু। এই যেমন প্রতি বছর নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলো পুরনো ক্রিকেটারদের মধ্যে অন্তত চারজন ক্রিকেটারকে ধরে রাখতে পারত, কিন্তু এবার এই নিয়ম বদলে ফেলেছে আইপিএল কর্তৃপক্ষ। চারজনের জায়গায় তারা ধরে রাখতে পারবে মোট পাঁচজন ক্রিকেটারকে। শনিবার বেঙ্গালুরুতে আইপিএল গভর্নিং কাউন্সিলের বৈঠক হয়। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সেই বৈঠকে সিদ্ধান্ত হয় ছয়জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে দলগুলো। রিটেনশন বা রাইট টু ম্যাচ দিয়েও যে কোনোভাবে ক্রিকেটারদের ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। রিটেনশন নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর দাবির মধ্যবর্তী অবস্থান নিয়েছে বিসিসিআইয়ের কর্তারা। এবছর হবে আইপিএল এর মেগা নিলাম। সব ফ্র্যাঞ্চাইজিকে ছেড়ে দিতে হবে ক্রিকেটারদের। নিলামে পছন্দের ক্রিকেটারদের কিনে নতুন দল গড়ার সুযোগ পাবে ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে দল একেবারে ভেঙে যাবে না। আগের আসরগুলোতে খেলা কয়েকজন গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে তিন বছরের জন্য ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিরা। বোর্ড জানিয়েছে, কোনো ফ্র্যাঞ্চাইজি কতজনকে ধরে রাখবে এবং কজনকে রাইট টু ম্যাচ হিসেবে কিনবে এটা তাদের উপরেই ছেড়ে দেওয়া হবে। তবে এর মধ্যে জাতীয় দলের হয়ে অভিষেক হওয়া সর্বাধিক পাঁচজন থাকতে পারবেন এবং জাতীয় দলের হয়ে অভিষেক না হওয়া থাকতে পারবেন দুজন। নিলামে প্রতিটি দলের হাতে থাকবে একশো বিশ কোটি টাকা। এর মধ্যে বেতন, পারফরমেন্স ভিত্তিক অর্থের পাশাপাশি এবার যোগ হচ্ছে ম্যাচ ফি। গতবার নিলামের জন্য একশো দশ কোটি টাকা বরাদ্দ ছিল। আগামী বছরগুলোতে এ অর্থ আরও বাড়বে। তা হবে যথাক্রমে একশো ছেচল্লিশ কোটি টাকা, যা হবে দু হাজার পঁচিশ সালে, দু হাজার ছাব্বিশ সালে যা হবে একশো একান্ন কোটি টাকা এবং দু হাজার সাতাশ সালে একশো সাতান্ন কোটি টাকা নিয়ে নিলামে নামতে পারবেন ফ্র্যাঞ্চাইজিরা। রিটেনশন নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলোর মতামত আগেই নিয়েছিল বিসিসিআই। দুই থেকে আটজন ক্রিকেটারকে ধরে রাখার দাবি করেছিল ফ্র্যাঞ্চাইজিগুলো। বিসিসিআইয়ের কর্তারা সব প্রস্তাব বিবেচনা করে মধ্যবর্তী অবস্থান নিয়েছে। আইপিএল কাউন্সিল জানিয়েছে, আগেরবারের দলে ছিলেন এমন পাঁচজন ক্রিকেটারকে আগামী তিন বছরের জন্য ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। তবে সে সকল ক্রিকেটারদের নাম জানাতে হবে নিলামের আগেই। আরও একজন ক্রিকেটারকে তারা নিতে পারবে, সেটা হবে রাইট টু ম্যাচের মাধ্যমে। নিলামে সংশ্লিষ্ট ক্রিকেটারের সর্বোচ্চ যে দাম উঠবে সেই দাম দিয়েই কেনার সুযোগ পাওয়া যাবে। সব মিলিয়ে মোট ছয়জন ক্রিকেটারকে তারা দলে ফেরাতে পারবে আগের আসর থেকে। নিলামের সময় ফ্র্যাঞ্চাইজি মোট একশো বিশ কোটি টাকা খরচ করতে পারবে। দু হাজার একুশ সালে শেষবারের মতো অনুষ্ঠিত হয় আইপিএল এর মেগা নিলাম। সে আসরে মোট চারজন ক্রিকেটারকে ধরে রাখার সুযোগ ছিল ফ্র্যাঞ্চাইজিদের, আর তার মধ্যে একজনকে রাইট টু ম্যাচ দ্বারা দলে ফেরানোর সুযোগ পেয়েছিল ফ্র্যাঞ্চাইজিগুলো। Abid Mohammad, Cricfrenzy.